আসসালামু আলাইকুম। আগাছা আমাদের কি কি করতে পারে? প্রথমত আমরা জানি যে আগাছা আলো, বাতাস, আমাদের গাছের খাদ্য, পানি এগুলো নিয়ে প্রতিযোগিতা করে। যেমন আমরা যে পানি দিচ্ছি, এই পানি কিন্তু আগাছা টেনে নিচ্ছে, তখন কিন্তু আমাদের এই গাছটা পানি কম পাচ্ছে, সে দুর্বল হয়ে যাচ্ছে। এবং আমরা যে সার দিচ্ছি, এখানে পুষ্টিগুলো দিচ্ছি, এই পুষ্টিগুলোও কিন্তু আগাছা ভাগ বসায় সে নিয়ে যাচ্ছে। এই কারণে কিন্তু গাছের ফুল ফলও কম আসতে পারে। এছাড়াও আগাছা আমাদের গোড়ায় জমা থাকার কারণে আগাছা, আমরা অনেকে জানি যে আগাছা হচ্ছে রোগ এবং পোকামাকড়ের বাহক। বিভিন্ন রোগ এবং পোকামাকড় কিন্তু আগাছার মধ্যে থাকে। পরবর্তী সময় এরা কিন্তু আবার গাছকে নষ্ট করে ফেলে। এই জন্য যারা টবে আমরা গাছ লাগাই তারা দশ থেকে পনেরো দিন পর পরে কিন্তু এই গাছের গোড়ার আগাছাগুলো পরিষ্কার করতে হয়। এছাড়াও এছাড়াও ভালো সমাধান আছে, সেটা হচ্ছে আপনি যদি মালচিং করেন, তো মালচিং করা যায় খড় দিয়ে অথবা আপনার আখের ছোবড়া দিয়ে অথবা পলিথিন দিয়ে। যখন আমরা মালচিংটা করব, আমাদের সঠিক আর্দ্রতা থাকবে টবের মধ্যে এবং আমাদের যে আগাছাটা উঠে সমস্যাটা হয় এটা কিন্তু নিরাময় করা যাবে। ধন্যবাদ সবাইকে।